আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো, সুন্দর সুন্দর লং সীতাহার দেখিয়ে দিব আজকের ভিডিওতে।
না,
তো ভাইয়া দেখান,
আজকে দেখাবো হচ্ছে এটা
অনেক সুন্দর সুন্দর কিছু সীতাহার। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দেশীয় 22।
22 ক্যারেট। এটা খোলা যাচ্ছে না, এটা আমরা এমনি বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আমরা ডল থেকেই দেখাবো।
ডোল থেকেই দেখাচ্ছি। এটা
এই যে দেখুন, এটা
যদি কারো পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দেব, ওজন, দাম প্লাস, কারণ এখন তো প্রতিদিন আপডেট প্রাইস আসে।
খুবই সুন্দর।
হ্যাঁ, জি জি, 2 পার্টের।
আচ্ছা, এটা 2 পার্টের কালেকশন দেখুন, একদম মাথা নষ্ট করা কালেকশন, এত এত কালেকশন। ওকে, তারপরে
এরপরে দেখাবো হলো, এগুলো কিন্তু অনেক কপি হয়েছে, আসলে এটার ধারে কাছেও কিন্তু যেতে পারেনি যারা কপি করেছে।
এটা একটা জড়োয়া, হ্যাঁ এটা এই যে 3 লেয়ারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, হার্ট শেপের।
জি, এগুলো যাদের লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা ওজন, দাম বিস্তারিত বলে দেব। এরপরে একটু টোকেনটা দেখিয়ে দিই তাহলে। এই যে,
আচ্ছা, এই সেটটাও খুব সুন্দর, এটাও সীতাহার।
জি,
এগুলো সবই একটু ভারী ওজনের আর কি, যারা একটু ভারী ওজনের সীতাহার।
ওজনটা বললাম না, যাদের লাগবে আমাদেরকে ফোন করলে আমরা বিস্তারিত বলে দিতে পারবো।
এটা আর একটা ডিজাইন, খুব সুন্দর।
জি,
তারপরে দেখাবো এটা,
এই যে,
অনেক সুন্দর এই কালেকশনগুলো। এই যে দেখুন, এটাও খুব সুন্দর একটা কালেকশন সীতাহারের মধ্যে। এগুলো 4-5 ভরিতে হবে আর কি, বাজেট করলে হবে।
হ্যাঁ, 4-5 ভরি করে এগুলো। জি,
21ও আছে, 22ও পাবেন,
কারণ আমরা এগুলো কিন্তু 7-8 ভরির নিচে করে না, আমরা করি কম করি কেন, আমাদের মিরপুরের অনেকে কম ওজনের জন্য আমাদের মিরপুরে অনেক কাস্টমার আসে যে না ভাইয়াদের দোকানে গেলে একটু কমের মধ্যে করে দিতে পারবে।
কাস্টমাইজ করে। হ্যাঁ,
এটা কিন্তু 4 ভরিরও কম, বিশাল বিশাল সেটা।
এই যে দেখুন, এটাও খুব সুন্দর, 4 ভরি কম। তারপরে এখানে আছে, এটাও খুব সুন্দর।
এটা অনেক কপি হয়েছে, আসলে এটা ধারে কাছেও যেতে পারেনি। কপি করতে কোনো বাধা নেই, যত পারো কপি করো।
আসলে অরিজিনালটা তো অরিজিনাল, অরিজিনাল থেকে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখাচ্ছি
এটা এখন অনেক শপে কপি হয়েছে এবং করতেছে, কিন্তু এটার কাছেও যেতে পারেনি ইনশাল্লাহ।
এই যে 2 লেয়ারের মধ্যে, তো ভিউয়ার্স, আশা করি ভালো লাগলো। সীতাহারগুলো আমরা এক ঝলক দেখিয়ে দিলাম, মানে প্রচুর সীতাহার আছে, আমরা তো জাস্ট একটু ভারী ওজনের কিছু সীতাহার দেখালাম, আরও শোরুমে আসলে কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই
জি, অনেক আপুরা এসে শুধু দেখেন, আসলে কথা বলেন না যে কি এই ভিডিওতে অনেক সীতার দেখেছি। এখন আসলে এগুলো বলতে হবে যে আমাকে এই সীতার এই টাইপের বা এই ওজনের সীতার দেখেন, ভিতরে আমাদের অনেক আছে, দেখানো যাবে।
আচ্ছা, তো নিউ তিশা জুয়েলার্স, এটা হচ্ছে 120 121 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।